জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ, প্রতিদিনকার মতন আজকেও লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। বলবো, আমি লাইভের শুরুতেই যে কথাটি বলি, যতই করবে দান ততই যাবে বেড়ে। অর্থাৎ দান বলতে আমি এখানে অর্থকরী দানের কথা বলছি না। এই যে লাইভ অনুষ্ঠান দেখছো, তোমরা একটা একটা করে যে শেয়ার করে দান করছো, এটাও কিন্তু নানান মানুষের কাছে পৌঁছচ্ছে, কেউ না কেউ উপকৃত হচ্ছে। কারণ অনেক মানুষ আমাকে ফোন করে এবং অনেক মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানায় যে অনেক টোটকা নিয়ে তারা উপকৃত আছে, বা যারা আমার থেকে প্রেডিকশান নিচ্ছে অনলাইন, প্রেডিকশান নেওয়ার পর যখন রেমেডি দিচ্ছি অনেকে ভালো আছে, অনেকে সুস্থ আছে, এতে কিন্তু আমারও ভালো লাগে। কারণ এই নানান জায়গায় নানান লোকের কাছে পৌঁছচ্ছে কিন্তু তোমাদের শেয়ারের মাধ্যমে। তোমরা যদি শেয়ার না করতে এটা কিন্তু কখনোই সম্ভব হতো না। তাই বলবো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। জগৎ জননীর কৃপা তোমাদের উপর বর্ষিত হোক, তার কৃপায় তোমাদের সমস্ত জীবনের বাধা বিপত্তি সমস্ত কিছু যেন দূরে চলে যায়, এইটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। লাইভ অনুষ্ঠান শুরু করব, কিছু ক্যাপশন দিইনি, আজকে বিশেষ একটা আলোচনা নিয়ে এসেছি। এটা প্রত্যেকটা আমাদের মানব জীবনে কিন্তু <coughs> দরকার। তাহলে জানতে গেলে কিন্তু অবশ্যই লাইভের সাথে থাকতে হবে, লাইভ ছেড়ে বেরিয়ে গেলে কিন্তু তোমরা কিছুই জানতে পারবে না। আর যারা যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে, সরাসরি হোয়াটসঅ্যাপ করবে nine zero double eight seven double five eight six seven এই নাম্বারে। যাই হোক, অনুষ্ঠানে আসবো। বলবো সপ্তাহের এই যে রবি থেকে শনিবার সাতটা দিন হিন্দু ধর্ম অনুযায়ী প্রত্যেকটা দিনের কিন্তু একটা মানে অধিপতি দেবদেবী রয়েছে। যেরকম সোমবার বাবা ভোলানাথকে উৎসর্গ করা হয়, বা শনিবার মা কালীকে উৎসর্গ করা হয়, সেরকম মঙ্গলবার কিন্তু অর্থাৎ মঙ্গলবারের অধিপতি দেবতা কিন্তু বজরংবলীকে মানা হচ্ছে হিন্দু ধর্ম অনুযায়ী। শাস্ত্র মতে মঙ্গলবার হনুমানজির যদি পুজো পাঠ করা হয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ আমাদের এই মানব জীবনে। মনে করা হয় কলিযুগে একমাত্র কিন্তু বজরংবলী অর্থাৎ হনুমানই কিন্তু জীবিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বজরংবলীর আশীর্বাদে কিন্তু রামের দর্শন করেছিলেন স্বয়ং তুলসীদাস, যিনি হনুমান চালিশা রচনা করেছেন। আবার এও মনে করা হয় যেখানেই কিন্তু রামকথা হয় বা রামায়ণ হয়, অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু কোনো না কোনো রূপে কিন্তু উপস্থিত থাকেন স্বয়ং বজরংবলী অর্থাৎ হনুমানজি। বজরংবলীর মহিমা ও নিজের ভক্তদের সমস্ত সমস্যা সমাধান করার স্বভাব দেখে কিন্তু তুলসী দাস কিন্তু তাকে প্রসন্ন করার জন্য কিন্তু হনুমান চালিশা কিন্তু রচনা করেন। যাই হোক, বিশেষত কিন্তু মঙ্গলবার এই চালিশা পাঠ করলে কিন্তু বজরংবলীর কিন্তু বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বলবো। তবে শাস্ত্র মতে সঠিক নিয়ম মেনে হনুমান চালিশা কিন্তু পাঠ করা উচিত, কারণ প্রত্যেকটা কিছুই কিন্তু সংসারের নিয়ম মাফিক চলে, আমরা কিন্তু অনিয়মে গিয়ে কিন্তু কোনো কিছুই করতে পারি না। তাই বলবো হনুমান চালিসাও কিন্তু নিয়ম অনুসারে কিন্তু পাঠ করা আমাদের কর্তব্য। যাই হোক, তা নাহলে কিন্তু ভক্তরা এর শুভ ফল থেকে কিন্তু বঞ্চিত থেকে যায়। আমরা যেই কামনা, আমরা <coughs> যেই বাসনা নিয়ে হনুমান চালিসাটা পাঠ করবো, যদি নিয়ম মেনে না করি তাহলে কিন্তু সেই শুভ ফল থেকে কিন্তু আমরা প্রত্যেকে বঞ্চিত থেকে যাই। যাই হোক, এবার বলবো যারা <clears throat> পাঠ করছে তো পাঠ করছে যারা, কিন্তু যারা নতুন পাঠ করতে চাইছে কোন বার থেকে পাঠ শুরু করবে? বলবো সাধারণত নিয়মিত সাধারণত নিয়মিত এই চালিসা পাঠ করে কিন্তু হনুমান ভক্তরা, যারা হনুমানজিকে খুব শ্রদ্ধা করে, হনুমানজিকে খুব মানে। যারা প্রথমবার পাঠ করবে বা পাঠ করতে চলেছে, ভাবছে যে পাঠ করবো হনুমান চালিসা, বলবো তাদের জন্য কিন্তু মঙ্গলবারটি বেছে নাও। মঙ্গলবারটি কিন্তু অত্যন্ত শুভ, তাই বলবো মঙ্গলবার দিন যারা প্রথম পাঠ করতে চলেছে তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। এবার বলবো হনুমান চালিসা পাঠের কিছু নিয়ম। শাস্ত্রমতে হনুমান চালিসা পাঠ করলে কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনে কিন্তু আমাদের প্রত্যেকের চলা উচিত, কারণ ছোটোখাটো ভুলের কারণে কিন্তু এর দুষ্পরিণাম ভোগ করতে হয়। কারণ কলিযুগে কিন্তু জ্যান্ত ভগবান কিন্তু স্বয়ং হনুমানজি। যাই হোক, বলবো মঙ্গলবার দিন স্নান করে, স্বচ্ছ পোশাক পরে, বজরংবলীর পুজো শেষ করে কুশের আসনে বসে, কুশের আসন কিন্তু সব থেকে শুভ, কুশের আসনে বসে যদি পাঠ করতে পারো এতে কিন্তু দুর্দান্ত তোমরা ফলাফল পাবে। তাই বলবো হনুমান চালিসা সবসময় চেষ্টা করবে কুশের আসনে বসে কিন্তু পাঠ করতে, না হলেও কম্বলের আসনে বসে পাঠ করবে। তবে হনুমান চালিসা পাঠের আগে কিন্তু সর্বদা গণেশজির, স্বয়ং গণেশের কিন্তু আরাধনা করা দরকার, কারণ গণেশ কিন্তু সর্বসিদ্ধিদাতা। তাহলে আমাদের হনুমান চালিসা পাঠ করবো তো সিদ্ধ লাভ বা সিদ্ধি লাভ করবো, তার জন্য কিন্তু গণেশজিকে কিন্তু স্মরণ করা অবশ্যই প্রয়োজন। বলবো গণেশের আরাধনার পর কিন্তু সীতারামকে স্মরণ করে, সংকটমোচনকে প্রণাম করে, হনুমানজিকে প্রণাম করে কিন্তু হনুমান চালিসা পাঠ শুরু করা কিন্তু আমাদের উচিত। এই যে পেন, পাঠ করা উচিত। বজরংবলীকে ধূপকাঠি ও ফুল কিন্তু অর্পণ করা কিন্তু আবশ্যক। অর্থাৎ হুম এই যে এখানে বজরংবলীকে কিন্তু ধূপকাঠি এবং ফুল কিন্তু দেওয়া কিন্তু আবশ্যক। বজরংবলী রামের ভক্ত হয়, চালিসা পাঠ হয়ে যাওয়ার পর কিন্তু রামকেও কিন্তু স্মরণ করা আমাদের প্রত্যেকের দরকার। শেষে বজরংবলীকে কিন্তু মানে পুজো পাঠ এগুলো চালিসা শেষ করার পর কিন্তু বলবো বোদে বোদে বা বেসনের লাড্ডু কিন্তু ভোগ নিবেদন করা কিন্তু উচিত, এতে কিন্তু সকলের মঙ্গল। এই যে এবার বলবো হনুমান চালিসা পাঠ করলে আমাদের কি কি উপকার হয়। তার আগে বলে নেবো, যারা যারা লাইভ দেখছো আমার থেকে যারা পার্সোনালি এখন কিছু প্রেডিকশন জানতে চাইছো, লাইভ শেয়ার করে ঝটাপট তোমাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান কমেন্ট করো, অর্থাৎ ডেট অফ বার্থের ডিটেলস কমেন্ট করতে থাকো, নেওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, বলবো পাঠের উপকারিতা। বলবো অর্থ সমস্যা কিন্তু দূর হয়ে যায় নিয়মিত পাঠ করতে পারলে, সমস্ত ভয় থেকে কিন্তু মুক্তি হয়, সাহস বৃদ্ধি ঘটে কিন্তু নিয়মিত পাঠে। অর্থাৎ নিয়মিত যারা পাঠ করে সমস্ত ভয়, অনেকে আছে মানসিক টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভোগে, এগুলো কিন্তু কেটে যায় এবং আমাদের জীবনে কিন্তু সাহস বৃদ্ধি ঘটে। মোক্ষ লাভের কার্যকর উপায় কিন্তু নিয়মিত পাঠ করা, অর্থাৎ নিয়মিত পাঠ করতে পারলে কিন্তু মোক্ষ লাভ হয়। যারা ছাত্রছাত্রীরা রয়েছে তোমরা যদি পাঠ করতে পারো নিয়মিত, তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয়, অর্থাৎ পড়াশোনায় কিন্তু বলবো দুর্দান্তভাবে কিন্তু তাদের বুদ্ধি হয় এবং সমস্ত কিছু কিন্তু মনে থাকে। তো বন্ধুরা যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। এইবার কিন্তু আসবো আমি কি নিয়ে, তোমাদের যেটা বলি প্রতিদিনই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে, সেইটা নিয়ে কিন্তু আসবো। যারা যারা সাথে রয়েছে লাইভ শেয়ার করে ঝটাপট কী করতে হবে, কমেন্ট করতে হবে তোমাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এখনও অবধি কমেন্ট আসেনি, কিন্তু তোমরা কি করো প্রথমে জানো তো কমেন্ট করো না, কিন্তু পরে এত কমেন্ট করো কোনটা ছেড়ে কোনটা নেবো, অনেকে কিন্তু বাদ হয়ে যায়। তাই বলো ফার্স্ট থেকে কিন্তু কমেন্ট করতে হবে যারা যারা কিছু জানতে চাইছো। আচ্ছা, কমেন্ট যারা যারা করছো সাথে থাকো, নেওয়া হচ্ছে কমেন্ট। আর যারা কিছু জানতে চাইছো সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান কিন্তু তিনটেই কিন্তু কমেন্ট করতে হবে, না হলে কিন্তু সম্ভব না। সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান।
তিথি দাস কেয়া।
হুম আর বলবো যারা যারা আজকে অনুষ্ঠানটা দেখলে বা দেখছো বেশি বেশি করে শেয়ার করো, কারণ আজকে অনুষ্ঠানে কিন্তু অনেকখানি গুরুত্বপূর্ণ কথা বলা হলো, কারণ শেয়ার করলে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছাবে, অনেকে কিন্তু উপকৃত হবে। আচ্ছা, প্রীতি দাস কেয়া তুমি দিয়েছো রক্তিম মণ্ডলেরটা, শুনতে থাকো। উনিশ আট উনিশশো ছিয়ানব্বই, এগারোটা এ মালদা। আচ্ছা, প্রীতি দাস কেয়া রক্তিম মণ্ডলেরটা শুনতে থাকো। আচ্ছা, এর কিন্তু শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে চিত্রা নক্ষত্রের সোমবার দিন কিন্তু শুভ যোগে কিন্তু জন্মগ্রহণ হয়েছে, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাই হোক, আচ্ছা, রক্তিম মণ্ডলের জন্মরাশি কিন্তু কন্যা রাশি, জন্মলগ্ন কিন্তু তুলা লগ্ন, কন্যা রাশি তুলা লগ্নের কিন্তু জাতক। দেখো তুমি কি জানতে চেয়েছো? আচ্ছা, ট্রান্সফার কবে হবে? দেখো আমি বলবো দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু আমি সেরকম বিশেষভাবে কোনো একটা যোগ দেখতে পাচ্ছি না। দু হাজার এই চব্বিশ সালে দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে কিন্তু শুভ আছে, ভালো আছে, ঠিক আছে, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
অর্পি মণ্ডল,
প্রত্যেকে একবার জয় মা করে কমেন্ট করবে আর লাইভ কিন্তু অবশ্যই শেয়ার করবে। ডেট অফ বার্থ অর্পি মণ্ডলের
পনেরো আট অষ্টআশি,
জন্ম টাইম?
আটটা কুড়ি এম বাংলাদেশ।
অর্পি মণ্ডল শুনতে থাকো, প্রত্যেকে একবার করে জয়মা কমেন্ট করবে। আচ্ছা অর্পি মণ্ডল, তুমি শুক্লপক্ষের তৃতীয়া তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, সোমবার দিন শিব যোগে কিন্তু জন্মগ্রহণ করেছো। আচ্ছা আচ্ছা, তোমার জন্ম রাশি হলো সিংহ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো কন্যা লগ্ন। তুমি কিন্তু সিংহ রাশি কন্যা লগ্নের কিন্তু জাতিকা। দেখো সপ্তম ভাবে কিন্তু মঙ্গল বসে তুমি কিন্তু মাঙ্গলিক দোষযুক্ত, বিবাহিত জীবনে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং বলবো সিংহ রাশি কন্যা লগ্ন, সবাইকে চট করে মনের কথা বলতে যেও না, গম্ভীর থাকার চেষ্টা করো, এতেই তোমার মঙ্গল। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। আর কে আছে?
জিৎ দেবনাথ,
জিৎ দেবনাথ শুনতে থাকো। ডেট অফ বার্থ,
একত্রিশ আট তিরানব্বই, একত্রিশ আট তিরানব্বই,
হুম, জন্ম টাইম?
তিনটে পঁয়তাল্লিশ পিএম কল্যাণী।
জিৎ দেবনাথ তুমি শুনতে থাকো। জিৎ দেবনাথ, তুমি শুক্লপক্ষের পূর্ণিমা তিথি, শতভিষা নক্ষত্র, মঙ্গলবার দিন সুকর্মা যোগে কিন্তু জন্মগ্রহণ করেছো, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আচ্ছা যাই হোক, তোমার জন্ম রাশি হলো কুম্ভ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো মকর লগ্ন। তুমি কিন্তু কুম্ভ রাশি মকর লগ্নের কিন্তু জাতক। দেখো পঞ্চম ভাবে কিন্তু নিচস্থ কেতু এবং একাদশ ভাব আয় স্থানে কিন্তু নিচস্থ রাহু বসে কিন্তু জীবনের সমস্যাটা কিন্তু সৃষ্টি করবে। আয়ের জায়গায় ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু বারংবার সমস্যায় পড়বে এবং বর্তমান সময়ে কিন্তু তোমার শারীরিক বা মানসিকভাবে কিন্তু তুমি ডিপ্রেশন বা সমস্যায় ভুগতে পারো, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর সেকেন্ড হাউসে নাচ যোগ সৃষ্টি হয়েছে একটা, এটাকে অবশ্যই খণ্ডন করে নিও। জয় মা।
শুভ চক্রবর্তী, শুভ চক্রবর্তী,
হুম, আর বলবো না, লাইভ শেয়ার হয়নি আজকে, দুখানা শেয়ার হয়েছে, আমি অনেকগুলো বলে দিলাম।
যেখানে
লাইভ শেয়ার না হলে বলবো না আমি।
আগের লাইভ।
হুম, মাত্র দুটো শেয়ার হয়েছে তো, শেয়ার না হলে আমি বলবো না।
যাই হোক, আজকে কমেন্ট এসছে অনেকগুলো, কিন্তু শেয়ার হয়েছে খুব কম, সে কারণে আমি অনেকগুলো বললাম, আর বলবো না। আমি আগেই বলি শেয়ার করতে হবে, নাহলে কিন্তু অনুষ্ঠানে কিছু আমার থেকে জানতে পারবে না। চলে যাবো লাইভ ছেড়ে। যাওয়ার আগে বলবো, নিঃশ্বাসের বিশ্বাস নাই কবে রুদ্ধ হয় তাই, বাল্যবধি হরে কৃষ্ণ হরে রে হরি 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 বলো, সদা সাধু সঙ্গ করো, তোমাদের কৃষ্ণদাস এই মিনতি করে রে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।